শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। ষষ্ঠ অধ্যায়ের পঞ্চম শ্লোক। উদ্ধরেদাত্মনা আত্মানং ন আত্মানবসাদয়েৎ অদ্যৈব হতমনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। নিজের দ্বারা নিজেকে উদ্ধার করতে হবে, নিজের পতন যেন না করা হয়, কারণ নিজেই নিজের বন্ধু এবং নিজেই নিজের শত্রু। ব্যাখ্যা: নিজের দ্বারা নিজের উদ্ধার করতে হবে, এর তাৎপর্য হল এই যে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ ইত্যাদির প্রভাব থেকে নিজেই নিজেকে মুক্ত করতে হবে। নিজ রূপকে যে এক ও দেশীয় আমি ভাব দেখা যায় তার থেকেও নিজেকে মুক্ত করতে হবে, কারণ শরীর, ইন্দ্রিয়াদি এবং অহংভাব এইগুলি সবই প্রকৃতির ব্যাপার, নিজের স্বরূপ নয়। যেটি নিজের স্বরূপ নয় তার থেকে নিজেকে মুক্ত করতে হবে। নিজ স্বরূপ পরমাত্মার সঙ্গে অভিন্ন ও শরীর, ইন্দ্রিয়াদি এবং আমি ভাব প্রকৃতির সঙ্গে অভিন্ন। যদি নিজের উদ্ধারের জন্য নিজেকে এর প্রভাব থেকে মুক্ত করার জন্য শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি আশ্রিত থাকা হয়, তবে জড়ত্ব ত্যাগ করবে কিভাবে? কারণ জড়বস্তুর সঙ্গে সম্পর্ক রাখা, তার প্রয়োজনীয়তা মেনে নেওয়া, তার সাহায্য নেওয়াই হলো প্রকৃত বন্ধন। যেটি নিজের নিজের মধ্যে আছে, এখন আছে এবং এখানেই আছে, সেই পরমাত্মাকে প্রাপ্ত করার জন্য শরীর, ইন্দ্রিয়াদি, মন বা বুদ্ধির কোনো প্রয়োজন নেই। কারণ অসতের দ্বারা সৎকে লাভ করা যায় না, বরং অসৎ ত্যাগেই সৎ প্রাপ্তি ঘটে। দ্বিতীয় ভাব, যেটি আগের শ্লোকে আছে যে প্রাকৃত পদার্থ ক্রিয়া এবং সংকল্পে আসক্ত না হওয়া, তাতে আবদ্ধ না হওয়া, বরং তার থেকে নিজেকে মুক্ত করা। সকলেরই প্রত্যক্ষ অনুভূতি এই যে পদার্থ ক্রিয়া এবং সংকল্পের আরম্ভ এবং শেষ থাকে, যেগুলি সেইগুলিকে সংযুক্ত ও বিযুক্ত হয়, কিন্তু নিজের বা স্বয়ংের অভাবের পরিবর্তন কখনো কারও অনুভূত হয় না। স্বয়ং সর্বদা এক রূপে বিরাজমান। সুতরাং উৎপত্তি ও বিনাশশীল পদার্থ ইত্যাদিতে আবদ্ধ না হওয়া আর অধীনস্থ না হওয়া, সেইগুলিতে নির্লিপ্ত থাকাই হলো নিজের উদ্ধার করা। প্রত্যেক মানুষেরই এমন বিচার শক্তি আছে যে সেটি কার্যকরী করলে সে নিজের উদ্ধার করতে সক্ষম হয়। জ্ঞানযোগের সাধক সেই বিচার শক্তির দ্বারা জড় চেতনকে পৃথক করে চেতনে নিজ স্বরূপে স্থিত হয় এবং জড় শরীর সংস্কার থেকে সম্পর্ক ছেদ করে নেয়। ভক্তিযোগের সাধক আমি ভগবানের এবং ভগবান আমার, এইভাবে ভগবানের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক করে নিজ উদ্ধার করে। কর্মযোগের সাধক ওই বিচার শক্তির দ্বারা শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি যেগুলি প্রাপ্ত হয়েছে সেইগুলি জগৎ সংসারের মেনে নিয়ে জগতের সেবায় নিয়োজিত করে, ওই পদার্থগুলি থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে এবং নিজ স্বরূপে স্থিতি লাভ করে। এইভাবে মানুষ তার বিচার শক্তিকে কাজে এনে যে কোনো যোগ পথেই নিজ কল্যাণ করতে সক্ষম হয়। উদ্ধার সম্পর্কে বিশেষ কথা ভেবে দেখতে হয় যে আমি শরীর নই, কারণ শরীর পরিবর্তনশীল আর আমি একই থাকি। এই শরীরও আমার নয়, কারণ শরীরের উপর আমার কোনো প্রভুত্ব খাটে না। অর্থাৎ শরীরকে আমি যেমন রাখতে চাই এটি সেভাবে থাকতে পারে, যতদিন রাখতে চাই ততদিন থাকে না, এবং যেমন সুগঠিত করতে চাই যেমন তৈরি হয় না।
এই শরীর আমার নয়, আমার জন্য নয়, কারণ যদি এটি আমার জন্য হতো তাহলে এই শরীর প্রাপ্তির পরে আর কোনো ইচ্ছাই জন্মাত না। দ্বিতীয়ত, শরীর পরিবর্তনশীল এবং আমি অপরিবর্তনশীল। পরিবর্তনশীল অপরিবর্তনশীলকে কি করে কাজে লাগাবে, জানতে লাগতে পারে না। তৃতীয়ত, এটি যদি আমার জন্য হতো তাহলে সর্বদা আমার সঙ্গেই থাকতো, কিন্তু এটি চিরকাল আমার সঙ্গে থাকে না। এইভাবে শরীর আমি নয়, আমার নয় এবং আমার জন্য নয়, এই বাস্তব সত্যে মানুষ দৃঢ় থাকলে আপনিই তার উদ্ধার লাভ হয়। এখন প্রশ্ন আসতে পারে যে ঈশ্বর, সাধু মহাত্মা, গুরু, শাস্ত্র এসবের দ্বারাও তো মানুষের উদ্ধার সাধন হয়, তাহলে নিজের নিজেকে উদ্ধার করবে এইরূপ কেন বলা হয়েছে? তার উত্তর হলো এই যে ঈশ্বর, সাধু মহাত্মা তখনই আমাদের উদ্ধার করতে পারে যখন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা হবে। সেই শ্রদ্ধা আমাদের নিজেদেরকেই করতে হবে। আমরা যদি শ্রদ্ধা না করি তাহলে তারা কি আমাদের দিয়ে শ্রদ্ধা করাতে পারবেন? তা তারা পারেন না। যদি ঈশ্বর, সাধুগণ আমরা শ্রদ্ধা না করলেও আমাদের শ্রদ্ধা উৎপন্ন করিয়ে আমাদের উদ্ধার করতেন তাহলে আমাদের উদ্ধার বহু আগেই হয়ে যেত। কারণ আজ পর্যন্ত ভগবানের অনেক অবতার আবির্ভূত হয়েছেন, নানা প্রকার সাধু মাহাত্ম্য, জীব মুক্ত ভগবতপ্রেমী জন্মগ্রহণ করেছেন, কিন্তু আজ পর্যন্ত আমাদের উদ্ধার পাওয়া সম্ভব হয়নি। এর দ্বারাই প্রমাণিত হয় যে যারা নিজের তাদের শ্রদ্ধা করে না, নিজেরা তাদের শরণাগত হয় না, নিজেরা তাদের বচন মেনে চলে না, ফলে তাদের উদ্ধার হয় না। কিন্তু যারা তাদের শ্রদ্ধা করেছেন, তাদের শরণাগত হয়েছেন, তাদের বচন মেনে চলেছেন, তারা উদ্ধারপ্রাপ্ত হয়েছেন। সুতরাং সাধকের শাস্ত্র, ভগবান, গুরু প্রমুখে শ্রদ্ধা বিশ্বাস করে এবং তাদের নির্দেশ পালন করে নিজ উদ্ধার লাভ করা উচিত। ভগবান, সাধু মহাত্মা প্রমুখ দ্বারা থাকা সত্ত্বেও আমাদের উদ্ধার লাভ হয়নি, তার মানে যে উদ্ধারের সামগ্রীর কোনো অভাব ছিল তা নয়, অথবা আমরা নিজেদের উদ্ধারে যে অসমর্থ তাও নয়। আমরা নিজ উদ্ধারের জন্য প্রস্তুত হইনি, তাই এইগুলি সব মিলেও আমাদের উদ্ধার করতে সক্ষম হয়নি। যদি আমরা নিজেদের উদ্ধার লাভের জন্য প্রস্তুত হই, শরণাগত হই, তবে মনুষ্য জন্মের মতো এমন জন্ম এবং কলিযুগের মতো এমন সুযোগ লাভ করে আমরা অনেকবার নিজেদের উদ্ধার করতে সক্ষম হই। কিন্তু এটি তখনই সম্ভব যখন আমরা স্বয়ং উদ্ধার লাভ করতে আগ্রহী হই। দ্বিতীয়ত, স্বয়ংই নিজের পতন ঘটিয়েছে, অর্থাৎ সেই জগৎ সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে, জগৎ তার সঙ্গে আত্মীয়তা করেনি। যেমন বালক অবস্থাতে সে ত্যাগ করেনি, সেটি স্বাভাবিকভাবে পরিত্যক্ত হয়েছে। তারপর সে যুবক অবস্থার সঙ্গে সম্পর্ক ঘটিয়েছে। এইভাবে যে আমি যুবক, কিন্তু যুবাবস্থার সঙ্গে তার সম্পর্ক স্থায়ী হয় না। তাৎপর্য হলো এই যে সে যদি নতুন সম্পর্ক স্থাপন না করে তবে তার পুরানো সম্পর্ক স্বতই পরিত্যক্ত হয়, পুরানো সম্পর্ক স্থায়ী হয় না। কিন্তু সে নতুন নতুন করে সম্পর্ক স্থাপন করে। এর দ্বারা প্রমাণিত হয় যে সম্পর্ক স্থাপন করতে বা পরিত্যাগ করতে সে স্বাধীন এবং স্বতন্ত্র। যদি সে নতুন সম্পর্ক স্থাপন না করে তাহলে তার উদ্ধার সে নিজেই করতে সক্ষম হয়। শরীর এবং জগৎ সংসারের সঙ্গে যে সম্পর্ক তা প্রতি মুহূর্তে ক্ষয় হচ্ছে। সেই স্বাভাবিক ক্ষয়িত অবস্থাকে সংযুক্তির সময়ে স্বীকার করে নিলে সে নিজেই নিজের উদ্ধার করতে সক্ষম হয়।
ন আত্মা ন অবসাদয়েত, যে নিজেকে পতনের দিকে যেন না নিয়ে যায়। এর তাৎপর্য হলো এই যে পরিবর্তনশীল প্রাকৃত পদার্থের সঙ্গে যেন সম্পর্ক স্থাপন না করে, অর্থাৎ সেইগুলিকে গুরুত্ব দিয়ে তার কৃতদাস যেন না হয়ে যায়, তার অধীনস্থ না হয়, সেইগুলিকে নিজের জন্য প্রয়োজন বলে যেন না মনে করে। যেমন কারুর অর্থপ্রাপ্তি হয়েছে, পদোন্নতি হয়েছে, অধিকার হস্তগত হয়েছে, এইগুলি পাওয়ায় সে নিজেকে অনেক বড় এবং শ্রেষ্ঠ এবং স্বাধীন বলে মনে করে। কিন্তু বিচার করতে হবে যে সে স্বয়ং বড় হয়েছে না কি অর্থ, পদ, অধিকার দ্বারা বড় হয়েছে। স্বয়ং চেতন এবং এইরূপ থাকা সত্ত্বেও এইসব প্রাকৃত বস্তুর অধীন হয়ে যায় এবং নিজ পতন ঘটায়। আশ্চর্যের কথা হলো এই যে এই পতনকেও সে তার উন্নতি বলে মনে করে এবং এইগুলির অধীন হয়েও নিজেকে স্বাধীন মনে করে। অতনৈব হাতনানো বন্ধু, সে নিজেই তার বন্ধু, সে নিজে ছাড়া তার আর কোনো বন্ধু নেই। সুতরাং স্বয়ংের কারো প্রয়োজন নেই, তার নিজের উদ্ধারের জন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই, শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদির প্রয়োজন এবং কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিরও প্রয়োজন নেই। এর তাৎপর্য হল এই যে প্রাকৃত পদার্থ সহায়ক বা বাধক কোনোটাই নয়, সে স্বয়ংই নিজের উদ্ধার করতে সক্ষম, তাই সে স্বয়ংই তার বন্ধু। যিনি আমাদের সাহায্যকারী, রক্ষক, উদ্ধারকর্তা, তাকে যখন আমরা শ্রদ্ধা ভক্তি করি, তার কথা শুনি, তখনই তিনি আমাদের বন্ধু হন, সাহায্যকারী ইত্যাদি হয়ে থাকেন। সুতরাং আসলে আমরাই আমাদের বন্ধু, কারণ আমরা না মেনে নিলে, শ্রদ্ধা বিশ্বাস না করলে তার তাঁরা আমাদের উদ্ধার করতে পারেন না। এই হলো নিয়ম। আত্মৈব রিপুরাত্মনা, নিজেই নিজের শত্রু, অর্থাৎ যে নিজের দ্বারা নিজের উদ্ধার করে না সে নিজেই নিজের শত্রু, সে নিজে ছাড়া তার আর কোনো শত্রু নেই। প্রকৃতিজাত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদিও এর কোনো অপকার করতে সক্ষম নয়। এইগুলি যেমন অপকার করতে পারে না, তেমনি উপকারও করতে পারে না। যখন স্বয়ং ওই শরীরাদিকে নিজের বলে মেনে নেয়, তখন সে স্বয়ং নিজের শত্রু হয়ে যায়। অর্থাৎ ওই সব প্রাকৃত পদার্থের নিজস্বতা মেনে নিলেই নিজের সঙ্গে নিজের শত্রুতা করা হয়। শ্লোকটির উত্তরার্ধে দুবার এব পদটি ব্যবহারের অর্থ হল এই যে নিজের মিত্র বা শত্রু হলো নিজেই, অন্য কেউ মিত্র বা শত্রু হতেই পারে না এবং হওয়া সম্ভব নয়। প্রাকৃতির কার্যাদির সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক মেনে না নিলে নিজেই নিজের মিত্র হয়ে থাকে এবং প্রাকৃতির কার্যাদির সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক স্থাপন করলে নিজেই নিজের শত্রু হয়। এ হলো শ্লোক নাম্বার পাঁচ। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পুরনো ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।